নমস্কার, Minu Kitchen সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। চলো ঝটপট মধুভোলাগুলো কেটে নিই। আজকের মধুভোলা ও কাঁটা বেগুন দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাতে চলেছি। রেসিপিটা বানানো খুবই সহজ। চলো ঝটপট বেগুনটা কেটে নিই। মধুভোলাটার মধ্যে পরিমাণ মতো হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে একসাথে করে মাখিয়ে নিচ্ছি। প্লিজ রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। পরিমাণ মতো দু টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, এক টেবিল চামচ সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু নুন দিয়ে একসাথে করে পেস্ট বানিয়ে নিচ্ছি। গরম কড়াইয়ে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মধুভোলা মাছটা খুবই নরম, খুব সহজেই কড়ার গায়ে লেগে যায়, তাই তেলটা চারিপাশে একটু লাগিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বেশি কড়া হয়ে গেলে মাছের টেস্ট একটু কমে যাবে। একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিলাম। পরিমাণ মতো একটু কালো জিরে দিয়ে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বেগুনটা একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। কে কে মধুভোলা মাছের রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। কিছুক্ষণ পরে বেগুনটা একটু হালকা ভাজা ভাজা হয়ে এসছে। অল্প একটু নেড়ে নিয়ে পেস্ট করে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ পরে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। পেস্ট করে রাখা সর্ষেটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা সম্পূর্ণ পেঁয়াজ আদা রসুন ছাড়াই বানাতে হবে, তবেই এটা পারফেক্ট হবে। কিছুক্ষণের জন্য লো ফ্লেমে রেখে একটু কুক করে নিলাম। পরিমাণ মতো এক গ্লাস নর্মাল জল দিয়ে দিলাম। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নিচ্ছি। আমি তো প্রায় রেসিপির মধ্যে গরম জল ব্যবহার করে থাকি, কিন্তু এই রেসিপিটার মধ্যে আমি গরম জল ব্যবহার করছি না, তার কারণ এটা সর্ষে বাটা দেওয়া রয়েছে বলে রেসিপিটা তেতো হয়ে যাবে। মধুভোলাটা দিয়ে কিছুক্ষণ কুক করে নিলাম গ্যাসটাকে লো ফ্লেমে রেখে। কিছুক্ষণ পরে কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম, যাতে এই রেসিপি স্বাদ ও গন্ধ দুটোই বাড়ে। আজকের মধুভোলার সাথে কাঁটা বেগুনের রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা যদি তোমাদের আজ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। Minu Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো।